মুখে মধু অন্তরে বিষ, এটাই জামাত ইসলামের পলিটিক্স। আমরা সে পলিটিক্সের শিকার হব না। কি বলেন মা বোনেরা, আমরা কি সে পলিটিক্সের শিকার হব? আমরা সে পলিটিক্সের
রায়পুরে সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা। মাদক সংক্রান্ত শৃঙ্খলা ব্যাপক হুঁশিয়ারি। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বামনী ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রবিবার বিকাল চারটায় ঈদগাহ সংলগ্ন মাঠে উৎসবমুখর পরিবেশে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ সাইফুল্লাহ এবং সঞ্চালনা করেন ইমান হোসেন ল্যাদামিজি ও সালেহ আহমেদ মুন্সি। সভায় প্রধান অতিথি ছিলেন রায়পুর উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালেহ আহমদ। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন সুপার এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুল আলম বাহার। এছাড়া মহিলা নেত্রী তানজিনা আক্তার তন্নি সহ বিভিন্ন পর্যায়ের বহু নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সালেহ আহমদ তার বক্তব্যে জোর দিয়ে বলেন, যারা আমাদের দলের নাম ভাঙিয়ে মাদক সেবন বা বিক্রি করবে তারা দলের লোক হলেও বহিরাগত হলেও কড়া শাস্তির আওতায় আনা হবে। যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল কিংবা বিএনপির যে কোনো সংগঠনের কেউ যদি মাদকাসক্ত বা মাদক ব্যবসায় জড়িত থাকে তাদের দল থেকে বহিষ্কার করা হবে।
দলের লোক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, বিএনপি, কোন লোক যদি মাদক সেবন করে এবং মাদক বিক্রেতা পাওয়া যায়, তাকে দল থেকে বহিষ্কার করা হবে।